আসসালামু আলাইকুম। আজকে ঢাকাতে আমাদের নোয়াখালীর মানুষ নিজের টাকা খরচ করে ঢাকা প্রেস ক্লাবে গিয়েছিল নোয়াখালী বিভাগ চাই এই আন্দোলনে যোগদান করতে। এখন এটা দেখে কুমিল্লার লোকজন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। কি রে, এত লোকজন কিভাবে ঢাকা গিয়েছে? এত নোয়াখালীর লোক ঢাকা এত লোক কই পেল, কিভাবে এত লোক হলো? এটা দেখে কুমিল্লার লোকজনের মাথা খারাপ হয়ে গেছে। নোয়াখালীর লোকেরা নিজের টাকা দিয়ে ঢাকা গিয়েছে। নোয়াখালীর কলিজা কত রকম বড়, এটা ভাবতে অবাক লাগে। তো কুমিল্লারা হিংসা হিংসু প্রকৃতির লোক, ইতর প্রকৃতির লোক, তারা কি করছে? তারা কুমিল্লাতে আমাদের নোয়াখালীতে যারা ঢাকা গিয়েছিল আন্দোলন করতে, কুমিল্লা আসার সময় কুমিল্লাতে ফদুয়া বাজার তাদের উপর কি আক্রমণ করে। কত বড় নির্লজ্জ ইতর প্রকৃতির লোকেরা। বাড়ির গাড়াগে কেউ কুত্তা ঘেউ ঘেউ করে, কথা আছে না, বাড়ির গাড়াগে কুত্তা ঘেউ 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 করে। তোমাদের দরজায় তোমরা আমাদের কিছু গাড়ি গাড়ি ভাঙচুর করলা, ঠিক আছে? এটা তোমাদের উচিত হয়েছে? আমরা ঢাকাতে আন্দোলন করেছি, আমাদের নোয়াখালী ভাই বাদার গেছে নিজের টাকা খরচ করে। তোমরা যদি পারো তোমরা ঢাকাতে যাও, তোমাদের কুমিল্লার লোকজন ঢাকা দিয়ে গিয়ে আন্দোলন করো। আমরা কি আমরা আমাদের কি কোনো সমস্যা আছে? আর তোমরা যদি বিভাগ পাও তাতে আমাদের কোনো সমস্যা আছে? আমরা তোমাদের সাথে বিভাগে যাব না, এটা কি আমাদের অপরাধ? আমরা নোয়াখালী বিভাগ চাই, কিন্তু আমরা তোমাদের সাথে যাব না, এটা কি আমাদের অপরাধ হলো? তোমাদের সাথে তো কেউ যায় না। লক্ষ্মীপুর তোমাদের সাথে যাবে না, চাঁদপুর তোমাদের সাথে যাবে না, ফেনী তোমাদের সাথে যাবে না, নোয়াখালী তোমাদের সাথে যাবে না। তোমরা বিভাগ কাকে নিয়ে বিভাগ করবে বলো তো? তোমাদের সাথে তোমরা যদি ভালো হতো, তোমাদের তো কোনো জেলা আশপাশে, তোমাদের আশপাশে কোনো জেলা তোমাদের সাথে যেতে ইচ্ছুক না, কারণ তোমাদেরই তোর প্রকৃতির লোক। আজকে সেটা প্রমাণ আরো করে দিলে, প্রমাণ করে দিলে, নোয়াখালীর গাড়ির উপর আক্রমণ করে সেটা আরো প্রমাণ করে দিলে, ঠিক আছে? এগুলো কিন্তু ভালো না। আঞ্চলিক দাঙ্গা চায় না সবাই, আমরা বাংলাদেশি, যার যার অধিকার, যার যার চাওয়া সে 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 চাইবে। আপনার মন যেটা আছে আপনি চান, কাউকে কটাক্ষ কটাক্ষ নয়, ঠিক আছে নি? তো আপনারা আজকে যেটা দেখালেন এটা কিন্তু আপনারা মূর্খতা মূর্খতা পরিচয় দিয়েছিলেন, ঠিক আছে নি? আপনাদেরকে কিন্তু এই বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখবে না। কি রে ভাই, ওরা ওরা ঢাকা গিয়ে আন্দোলন করেছে, তোমরা ফেলে তোমরা ঢাকা গিয়ে আন্দোলন করো। আক্রমণ করার প্রয়োজনটা কি? আক্রমণ করার প্রয়োজন কি? পারলে দেখান, আপনারা ঢাকা গিয়ে আন্দোলন করে দেখান, আপনাদের হেরম থাকলে ঢাকা গিয়ে আন্দোলন করে দেখান। আগে পকেটে টাকা আছে কিনা ওটা ভালো করে দেখেন, পকেটে টাকা আছে কি না ভালো করে দেখেন, ঠিক আছে? আর নোয়াখালী সকল জন আমজনতাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ নোয়াখালী বিভাগ চাই, এটা নোয়াখালী অপমান জনতা জনসাধারণের মধ্যে এটা ছড়িয়ে পড়েছে। সবাই নিজের নিজের টাকা দিয়ে এমবি খরচ করে তারা কিন্তু এই নোয়াখালী বিভাগ চায়, নোয়াখালী বিভাগ চায় পোস্ট করতেছে এবং ভিডিও যা পারছে তা শেয়ার করতেছে। এটা পুরো নোয়াখালী একটা ঐতিহ্যগতভাবে এখন আঞ্চলিকতার দিকে এগিয়ে এবং সব দিক থেকে নোয়াখালী আপামর জনগণের মধ্যে তা ছড়িয়ে পড়েছে। তো আপনারা আপনারা কুমিল্লাবাসী, আপনাদের আপনারা আপনাদের লোকজনকে এমপি কিনে দেন, ওরা তো পোস্ট দেওয়ার মতো কোনো এমপি থাকে না তো। কারণ ফেসবুকে ঢুকলে নোয়াখালী বিভাগ চাই, টিকটকে ঢুকে নোয়াখালী বিভাগ চাই, ইউটিউবে ঢুকে নোয়াখালী বিভাগ চাই। মাথা তো খারাপ হয়ে গেছে আপনাদের এই কারণে। আগে আপনাদের লোকজনকে, আপনাদের কুমিল্লার লোকজনকে এমপি এমপি করে দেন, তাদেরকে পোস্ট দেন কুমিল্লা বিভাগ চাই। আমাদের পিছনে না লেগে আমরা নোয়াখালীর লোকরা কাউকে বলার আগে না, কাউকে বলার আগে না, সবাই নিজ উদ্যোগে নিজের টাকা খরচ করে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই এই ধরনের পোস্ট করতেছে এবং ভিডিও শেয়ার করতেছে এবং এবং প্রতিদিন নোয়াখালী নিয়ে কে কে পোস্ট করতেছে ওগুলো আবার শেয়ার দিতেছে। আপনারা পারলে আপনারা করে দেখান, সোশ্যাল মিডিয়া আপনারা দখল রাখেন। এখন সোশ্যাল মিডিয়া নোয়াখালীদের দখলে, সেটাও নোয়াখালীর দোষ নাকি? হ্যাঁ, সোশ্যাল মিডিয়া নোয়াখালীর দখলে, সেটাও নোয়াখালীর দোষ নাকি? এগুলো কিন্তু পারে না। পারলে আপনার প্রতিযোগিতা করুন, আপনার বিভাগ যদি আপনাদের দেয় সমস্যা কি? আমরা তখন নারাজ না, আমরা নোয়াখালী বিভাগ চাচ্ছি, এটা আমার আমাদের ঐতিহ্যগত দুইশো বছরের ঐতিহ্য ঐতিহ্য আমরা নোয়াখালী বিভাগ চাই, তাতে আপনাদের এত চুলকানি কেন? আশা করি আপনারা বুঝতে পারবেন, বোঝা উচিত। আমাদের পিছনে না লাগে নিজের সরকার তেল বানুন, ঠিক আছে? ভালো থাকবে সবাই।